আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি HAFIZUL ইসলাম, আর একটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগতম। আজকে ভিডিওতে আপনারা যে মাছ ধরার মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটি কাজ করবে 4 থেকে 5 ফিট দূরত্বে এবং 3 ফিট গভীরে। তো মেশিনটি সিলেট থেকে এক ভাই নিয়েছিল, তো মেশিনটি সার্ভিসিংয়ের জন্য পাঠানো হয়েছে। তো মেশিনটির মধ্যে ট্রান্সফরমারটি একেবারে পুড়ে গিয়েছিল এবং কিছু মোসফেট কেটে গিয়েছিল। তো মেশিনটি আমি সার্ভিসিং করে একদম কমপ্লিট করে নিয়েছি। তো মেশিনটি এখন মাছ ধরার জন্য একদম কমপ্লিট আছে। তো মেশিনটি আজকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে সিলেট। তো আপনার যাদের মাছ ধরার মেশিন দরকার 5 ফিট, 7 ফিট, 10 ফিট, 15 ফিট, 20 ফিট, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনারা মেশিন অর্ডার করতে পারেন এবং মেশিনের দামটি জেনে নিতে পারেন। আর এই মেশিনটি মূলত ছোটো মেশিন, ব্যাগের ভিতরে নিয়ে ছোটো ব্যাটারি নিয়ে মারার জন্য। আর এই মেশিনটি একেবারে ছোটো ব্যাটারি দিয়ে, ইউপিএসের ব্যাটারি থেকে শুরু করে আপনারা মোটরসাইকেলের ব্যাটারি প্লাস আপনারা 30 এম্পিয়ার পাউডার ব্যাটারি, মানে যে কোনো ছোটো ব্যাটারি দিয়ে 12 ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা এই মেশিনটি চালাতে পারবেন এবং চার্জার সার্ভিস অনেক লং টাইম পাবেন। আপনারা ইউপিএসের ব্যাটারি দিয়ে এই মেশিনটি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা মাছ ধরতে পারবেন এবং মোটরসাইকেলের ব্যাটারি দিয়ে 3 ঘন্টা ধরতে পারবেন। আর ড্রাই ব্যাটারি দিয়ে, পাউডার ব্যাটারি দিয়ে, 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনারা সারা রাত্রে মাছ ধরতে পারবেন এই মেশিনটি দিয়ে। তো যাদের এই ছোটো মেশিন দরকার বা বড় মেশিন দরকার, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার মেশিন অর্ডার করতে পারেন। তো মেশিনটি এখন আমি একটি মেশিনের মধ্যে একটি 200 ওয়াটের বাতি লোড দিয়ে দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ যে বাতিটি ছিল এটি একটি 60 ওয়াটের বাতি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন 200 ওয়াটের বাতিটি জ্বলে উঠেছে। আর এই মেশিনটি মোসফেট দিয়ে তৈরি। এই মেশিনটির মধ্যে 6টি মোসফেট রয়েছে এবং আউটপুটে একটি ট্রান্সফরমার এবং আউটপুটে একটি ক্যাপাসিটর রয়েছে। এটি হচ্ছে 5 মাইক্রোফ্যারাড 450 ভোল্ট একটি কুলিং ফ্যান। আর এই মেশিনটি আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনারা মেশিন অর্ডার করতে পারবেন এবং মেশিনের দাম জেনে নিতে পারেন, কারণ আমি কোনো ভিডিওর মধ্যে মেশিনের দাম বলে দিই না। তো এখন আমি একটি 500 ওয়াটের বাতি লোড দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন 500 ওয়াটের বাতি জ্বলে উঠেছে। এর মধ্যে আমি আরও 1000 ওয়াট সংযুক্ত করে দিচ্ছি। 1500 ওয়াট, একেবারে হালকা লাল হয়ে জ্বলেছে। 500 ওয়াট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেল আইকনে প্রেস করে দিবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়া মতো ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যাদের মাছ ধরার মেশিন দরকার 5 ফিট, 7 ফিট, 10 ফিট, 15 ফিট, 20 ফিট, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশন দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার মেশিন অর্ডার করতে পারেন। তো যাদের মেশিন দরকার তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর এই মেশিন দিয়ে আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনারা একেবারে 12 ভোল্টের ছোটো ব্যাটারি দিয়ে অনেক লং টাইম পর্যন্ত মাছ ধরতে পারবেন। যারা শখের বসে ধরতে চান তারাও এই মেশিন দিয়ে খুব ভালোভাবে মাছ ধরতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।